সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা পড়তে যাব তোমাদের ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ, unit three এবং lesson four, Following and giving instructions. Follow অনুসরণ করা, অ্যান্ড এবং, গিভ দেওয়া, ইনস্ট্রাকশনস নির্দেশনাবলী। তো এখানে আমাদের যে নির্দেশনাবলী দেওয়া আছে এগুলো আমাদের অনুসরণ করতে হবে। হ্যাঁ, তো তোমাদের যে অ্যাক্টিভিটি ডি এখানে বলছে দিস এইগুলো, আর হয়, the instructions নির্দেশনাবলী, অন বিষয়ে, আ স্কুল একটি স্কুলের, লাইব্রেরি কার্ড হুম গ্রন্থাগারের কার্ড সম্পর্কে। তো আমাদের অনেক বিদ্যালয়ে তুমি যদি একটি লাইব্রেরির সদস্য হতে চাও, এই জন্য তোমাকে একটি কার্ড দেওয়া হয়। তো এই কার্ডটা সম্পর্কে এখানে মূলত আলোচনা করা হয়েছে, একটি কার্ডের মধ্যে কি কি লেখা থাকে। Some of the instructions, some কিছু, অফ the instructions নির্দেশনাবলী, আর ডোন্টস, আর মানে হয়, ডোন্টস করা যাবে না, অ্যান্ড এবং, আদার্স আর ডোজ, আদার্স অন্যগুলো, আর হয়, ডোজ করা যাবে। Listen to the instructions, listen শোনো, হুম the instructions নির্দেশনাবলী, অ্যান্ড এবং, রিপিট পুনরায় বলা, রিপিট অর্থ পুনরায় বলা, আফটার পরে, টিচার শিক্ষক। অর্থাৎ শিক্ষক যখন তোমাদের এই নির্দেশনাবলী বলবে তোমরা কি করবা, শিক্ষকের পরে এগুলো আবার রিপিট করবা, পুনরায় বলবা। দেন তারপর, do the true false activity below. তো দেন তারপর, ডো করো, the true false activity অর্থাৎ সত্য, ফলস মানে মিথ্যা, অ্যাক্টিভিটি মানে কাজ, বিলো নিচের। তো এইখানে তোমাদেরকে কোন কাজটা করতে হবে আর কোন কাজটা করতে হবে না এই সম্পর্কে তোমাদের একটা কাজ দেওয়া আছে, এইখানে লিখতে হবে, লিস্ট তৈরি করতে হবে। তো দেখো, Which three of these, which মানে কোনটি, থ্রি অফ this অর্থাৎ এইগুলোর মধ্যে কোন তিনটি, ইনস্ট্রাকশনস নির্দেশনাবলী, আর হয়, মোস্ট সবচেয়ে বেশি, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, টু you তোমার কাছে। তবে এইখানে তিনটা instruction আছে, নির্দেশনা আছে, যে তিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই তিনটা নির্দেশন হ্যাঁ তোমার কাছে জিজ্ঞেস করছে যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোন তিনটা। তো আমাদের যে নির্দেশনাবলী আছে, প্রথমটা হচ্ছে Use the books with maximum care.
ইউজ ব্যবহার করো, the books বইগুলো, উইথ সাথে, ম্যাক্সিমাম সর্বোচ্চ, কেয়ার যত্ন, অর্থাৎ সর্বোচ্চ যত্ন সহকারে বইগুলো ব্যবহার করো। দুই নম্বরে Please return the book timely. Please অনুগ্রহ করে, রিটার্ন ফেরত দাও, the book বইটি, টাইমলি সময় মতো। এরপর হচ্ছে Don't fold over the pages. Don't fold, fold তো ভাঁজ করা, ডোন্ট হচ্ছে ভাঁজ করো না, ওভার the pages পেজগুলোকে হুম ভাঁজ করো না। আমরা অনেক সময় আছে যে আমরা যখন একটা বই থাকে, যে কোনো একটা বইয়ের পাতা যদি ইম্পর্টেন্ট থাকে, তখন আমরা কি করি? এরকম একটা ভাঁজ করি। তো না, এরকম ভাঁজ করা যাবে না। Don't write, right অর্থ লেখা, তাহলে don't write লিখো না, ইনসাইড ভিতরে, এ বুক একটা বইয়ের ভিতরের পাতার মধ্যে কোনো কিছু লেখা যাবে না। Always keep the book with face up. Always সবসময়, কিপ রাখো, the book বইটি, উইথ সাথে, ফেস আপ মুখোমুখি, ফেস আপ মানে মুখোমুখি, অর্থাৎ বইটিকে সবসময় হ্যাঁ কাছাকাছি বা মুখোমুখি রাখো। Don't lose or damage a book. Don't lose, lose অর্থ হারিয়ে ফেলা, don't lose হারিয়ে ফেলো না, অর অথবা, ড্যামেজ ক্ষতি করো না, এ বুক বইয়ের তুমি বইটাকে তুমি হারিয়ে ফেলো না অথবা কোনো ক্ষতি করো না। এটা হচ্ছে Pay your library fees regularly. Pay অর্থ পরিশোধ করা, ইউর অর্থ তোমার, লাইব্রেরি মানে গ্রন্থাগারের, ফিস মানে হচ্ছে যে আমরা যেটা ফিস দিই, এটা নির্দিষ্ট ফিস থাকে। আমরা যখন একটা লাইব্রেরির সদস্য হই তখন আমাদেরকে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, হুম পঞ্চাশ টাকা বা বিশ টাকা দিতে হয়। এই ফিসটা আমাদেরকে রেগুলারলি নিয়মিত পরিশোধ করতে হবে। এরপরে তোমাদেরকে যেটা বলছে, ইন পেয়ার্স জোড়ায় জোড়ায়, Use the grid given below, অর্থাৎ এই গ্রিডটা আমাদের কি করতে হবে? ব্যবহার করতে হবে। গিভেন মানে যেটা দেওয়া আছে, বিলো নিচে, অ্যান্ড এবং list the above instructions, list তালিকা তৈরি করো, the above উপরের যে ইনস্ট্রাকশনগুলো আছে, আন্ডার the headings, অর্থাৎ আন্ডার অর্থ নিচে, নিচে এখানে কোনটা ডুজ অর্থাৎ যেগুলো করা যাবে এগুলো নিচে এগুলো লিখবা, আর ডোন্ট হ্যাঁ ডোন্টস আর এখানে লিখতে হবে যেগুলো করা যাবে না। তো এখানে দেখো আমাদের instruction গুলোর মধ্যে যেগুলো করা যাবে এগুলো হচ্ছে use the books with maximum care, এটা আমাদের করতেই হবে। এরপর হচ্ছে please return the book timely, বইটাকে সময় মতো আমাদের ফেরত দিতে হবে। এরপর হচ্ছে always keep the book with face up, বইটাকে সবসময় কাছাকাছি বা মুখোমুখি রাখতে হবে। Pay your library fees regularly, লাইব্রেরির ফি আমাদের নিয়মিত জমা দিতে হবে। এরপরে হচ্ছে দেখো যেটা করা যাবে না, don't fold over the pages, হ্যাঁ পেজগুলোকে ভাঁজ করা যাবে না। Don't write inside a book, হ্যাঁ একটি বইয়ের ভিতরে লেখা যাবে না। Don't lose or damage a book, হ্যাঁ বইটাকে হারানো যাবে না অথবা কোনো ক্ষতি করা যাবে না। তো এই হচ্ছে তোমাদের পঁয়ত্রিশ পৃষ্ঠার কাজ। পরবর্তী ক্লাসটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।